বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক সুন্দর অসাধারণ একটা প্রজেক্ট খামার করার মতো একটা বাড়ির ভিডিও নিয়ে আসছি। জমির পরিমাণ একশো পঞ্চাশ শতাংশ, একশত পঞ্চাশ শতাংশ আছে। সুন্দর পরিবেশে। এই যে এটা হলো সরকারি রাস্তা, এটা একশো ফাঁকা হয়ে যাবে। এটা সামনে গেছে ফাঁকা রাস্তার সাথে কানেকশান। এই যে এটা হলো বিশাল এই নোয়াখালী খালপাড়, অর্থাৎ পানিটা নিষ্কাশনের কোনো সমস্যা নেই। এই যে দেখেন, বর্ষার মৌসুম যেন এখানে কোনো পানি নেই, অনেক উঁচা। এ সুন্দর পরিবেশে যে গিরার ভিতরে যেটা, এই যে বিশাল একটা এরিয়া, সুন্দর পরিবেশ, অসাধারণ। এবং সরকারি রাস্তার সাথে মুখপাত আছে। ওইখানে যে কন্যার কন্যার থেকে ওইদিকে সোজা প্রায় পাঁচশো ফিট আছে সরকারি রাস্তার সাথে মুখ, অর্থাৎ এল হয়ে গেছে মুখটা, এনে বাড়ি কিন্তু স্কোয়ার। অর্থাৎ এই যে এইখান দিয়ে যেটা গেছে এটা যায় সামনে গেছে, তারপরে এইভাবে যে যায় ওইখানে ওই যে কন্যার কন্যার থেকে এইভাবে আসি, এটা পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত, পুরাটা বিশাল একটা এরিয়া, সুন্দর পরিবেশে প্রজেক্ট খামারের জন্য উপযোগী। এটা হলো এতে ভিতর থেকে অংশটা দেখাইতেছি, অর্থাৎ এই যে এটা উত্তর অংশ হলো ওই যে আগগুলা গাছ আছে আর কাঁচা, আর এই যে এটা এই নেটের ভিতরের এরিয়াটা, অর্থাৎ এই নেট হলো সরকারি রাস্তার সাথে মুখপাত। আর ওই পাশেও ওই যে লোকজন হাঁটতেছেন ওই ওনারা, ওইটা সরকারি রাস্তা। তো সুন্দর পরিবেশে যে বিশাল একটা অংশ এখানে এ বরাটকৃত আছে, যেমন এটা বিশাল বরাট, আপনি মন মতো গাছ লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, বা সবজি ইত্যাদি যা কিছু করেন করতে পারবেন। এগুলা কিন্তু বর্ষার মৌসুমও করা যায়, খরার মৌসুমও করতে পারবেন। এই যে বর্ষা যেন এটা উঁচা জায়গা। আর এই যে এখানে এই যে অলরেডি এখানে অনেকগুলো ওনারা ইয়ে লাগাইছে সবজি গাছ। তারপরে এই যে এই যে বিশাল এই অংশটা, অর্থাৎ ওই যে ওই যে ওইখানে গাছগুলো আছে, ওই যে গাছ ওই একবার লাশ মাথা পর্যন্ত, এই যে এটা এই পুরো অংশটাও কিন্তু বরাট, এটাও একটা বরাট অংশ, ওইটাও নাল অত খাদা না, ওইটাও প্রায় বরাটে। তো এই পুরো অংশটা এটা হলো একটা অংশ এই বাড়ির। তারপরে এখানে পুকুর আছে দুইটা, সুন্দর পরিবেশে অসাধারণ। এই যে হলো একটা পুকুর, এই বরাট অংশটা আছে এই পাশে, আর এই পাশে একটা পুকুর আছে, এই পুকুর আর ওই পাশে আরেকটা আছে প্রজেক্ট। তো সুন্দর পরিবেশে খামার প্রজেক্টের জন্য অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। অসাধারণ। এই যে অর্থাৎ এটা এই পুকুরটাও বিশাল এরিয়া। ওই যে ওইখান দিয়ে ওইটা হইলো সরকারি রাস্তা আর কি, সরকারি রাস্তার সাথে বাজানো আছে। তো বিশাল একটা অংশ সরকারি রাস্তার সাথে মুখপাত পাইছে। ওই যে ওইখানে কর্নারে গাছ দেখা যার, এই গাছ থেকে আসি এই বাবা আসি এই যে এইখানে, তারপরে এইখান দিয়ে যাই একদম ওই যে ওই পর্যন্ত। এই বিশাল এরিয়াটা সরকারি রাস্তার সাথে। এই যে বিশাল একটা অংশ এখানে বড় আছে, এখানে আছে, এখানে পুকুর আছে। আর এটা হলো বড় একটা ফজেট, এইটা বড় একটা ফজেট আছে। জমির পরিমাণ একশো পঞ্চাশ শতাংশ বা একশো পঞ্চাশ ডিসিম। সুন্দর পরিবেশে অনেক গাছ আছে, বিভিন্ন এই যে আম গাছ, বিভিন্ন ফল গাছ, লেবু গাছ, তারপরে সুন্দর পরিবেশে আমলা গাছ এবং পেয়ারা গাছ, অসংখ্য অসংখ্য ফল গাছ আছে। দেখেন ছোট বড় অসংখ্য ফল গাছ আছে এবং নারকেল সুপারির গাছ আছে, সুন্দর পরিবেশে আছে। তো যারা নেবেন তারা ব্যবহার করতে পারবেন, ফ্যামিলি বসবাস করার জন্য ফিট এবং প্রজেক্ট খামার করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর অর্থাৎ ওই যে ওইখান থেকে যে নেট দেখা যায় এই প্রজেক্ট, আর ওখান থেকে নেট, এই নেটে এখানে পুরাটা নেট দিয়ে ঘেরা করা আছে, সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এই যে এই বাড়ি, এই পুরা বিশাল বাড়ি, এই বাড়ির অংশটা পুরাটাই বরাট। এই যে এখানে বিশাল অংশ, এটাও বরাট। এখানে অনেকগুলা গাছ আছে, সুপারি গাছ, তারপরে যে নারকেল গাছ, নারকেল ধরছে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় আমাদের সাথে থাকবেন। এই ঘরটা সহ, এই ঘর সহ পুরাটা বরাটকৃত আছে, একটা ডিপ বসানো আছে, অনেক টাকা খরচ করে ডিপ বসানো হয়েছে। তো এই আপনি চাইলে মাছের চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ঘরের পিছনে একটা অংশ আছে পুরা বরাটকৃত। এখানে যে বাগানটা, বাগানের ওই যে ওই কাঁচা একদম লাশ মাথা পর্যন্ত, ওইখান থেকে অর্থাৎ ঘরের পিছনের অংশ, ওই ঘর থেকে পিছনেও যে অংশটা আছে ওইটাও কিন্তু বরাটকৃত। বেশিরভাগ অংশ এই যে এখানে বাড়ির বিশাল একটা অংশ বরাটকৃত আছে, সকল গাছ আছে। অর্থাৎ এই যে নারকেল গাছ, অনেক নারকেল ধরছ, তো নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, বিভিন্ন ফল গাছ আছে, আমলা গাছ হইতে লেবু গাছ হইতে পেয়ারা গাছ, সুন্দর পরিবেশে আছে, সাজানো গোছানো এবং সরকারি রাস্তার সাথে মুখপাত গোড়া ট্রাক আসবে, বিশাল একটা এরিয়া, সুন্দর পরিবেশে। এই যে চলাচলের পথ যেটা অনেক চড়া, অসাধারণ। তো যারা নেবেন, অর্থাৎ আপনি এই যে ফজেট দুইটা আছে, এটা একটা ফজেট আছে, এখানে একটা আছে, ওই পাশে আরেকটা চাইলে আপনি করতে পারবেন। আর আপনি সবজির জন্য এই যে অর্থাৎ পুরাটাই প্রজেক্টের গিরা যেটা কাঁচা কাঁচা, অর্থাৎ এ পুরাটাতে আপনি সবজি করতে পারবেন, সুন্দর পরিবেশে আপনি শসা, সিম ইত্যাদি করতে পারবেন। অর্থাৎ এই যে এখানে খুচরা দুই একটা লাগানো হয়েছে, এভাবেও করতে পারবেন, অথবা আপনি বাগান বাড়ি হিসাবেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সুন্দর পরিবেশে অসাধারণ এই বাড়িটা বিক্রি করা হবে। এক একর পঞ্চাশ শতাংশ বা একশো পঞ্চাশ ডিসিম একটা ঘর আছে। তারপরে অর্থাৎ এই যে প্রায় দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা খরচ করছেন। একটা ডিপ আছে, এই ডিবের পানি কিন্তু মিষ্টি। সাধারণত ডিবের পানি মিষ্টি হওয়াটা খুব কষ্টকর। এটা এই পানি আমরা পান করে দেখেছি, ডিবের পানি মিষ্টি, ডিপটা চলমান আছে। আপনি চাইলে প্রজেক্ট মাছ চাষ করতে পারবেন এবং চাইলে আপনি এখানে সবসময় নিচে মাছ চাষ করতে পারবেন, উপরে আপনি মুরগি ফেলতে পারবেন, লেয়ার ব্রয়লার ইত্যাদি যা পালেন। পানিরও সমস্যা হবে না, যেহেতু সাথে এই যে ডিপ আছে, ডিবের পানি ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনি উপরে মুরগির খামার, নিচে মাছ চাষ করতে পারবেন। এখানে বিশাল একটা ইয়ে, এই বড় এই বিশাল প্রজেক্টটাতে করতে পারবেন, সমস্যা নেই। তারপর এখানে বড়ার যে অংশটা আছে পুরাটাই বড়াট অংশটাতে আপনি সবজিকরণ করতে পারবেন, অথবা এখানেও আপনি গরুর খামার, মুরগির খামার ইত্যাদি করতে পারবেন। তারপর এখানে যে পুকুরটা আছে এটা অনেক বড় আছে, এটা তো আপনি মন মতো করেই আপনি উপরে মুরগি অথবা ব্রয়লার ফেলতে পারবেন, নিচে মাছ চাষ করতে পারবেন করতে পারবেন, সমস্যা নেই। এটাও বড় আছে, একেবারে ছোট না কিন্তু, এই যে এটা অনেক বড় আছে। তারপরে এখানে যে এটাও বরাট অংশ, ওইটাও বরাট অংশ। তো সুন্দর পরিবেশ, এটা বিশাল একটা অংশ বরাট ওখানে আছে। অসাধারণ, এরকম স্কোয়ার খুব কমই পাওয়া যায়। স্কোয়ার জমিটাই বিক্রি করা হবে একশো পঞ্চাশ শতাংশ। কাগজপত্র বিএস রেকর্ড থেকে ওনার নামজারি আছে, নামজারি যে কোনো সময় চাইলে আপনি রাষ্ট্রীয় অথবা বাণী রাষ্ট্রীয় করতে পারবেন। খাজনা পরিশোধ আছে, হ্যাঁ, সকল কিছু স্ট্যান্ডার্ড ভাবে আছে। এই যে এরিয়াটা হলো এই যে এখান থেকে ধরে একদম সুন্দরভাবে ওই যে লাশ মাথা পর্যন্ত, তারপর ওইভাবে ওইখানে গটর আছে, ঘরের পিছনে বড়ার জায়গা আছে, ওই কর্নারে অর্থাৎ পুকুরের পাড় লাশ মাথা, তারপরে এমনি আসি এইভাবে সুন্দর পরিবেশে স্কোয়ার। সরকারি রাস্তার সাথে মুখপাত আছে প্রায় পাঁচশো ফিটের মতো, অর্থাৎ দুই জায়গা দিয়ে স্কোয়ার, দুই জায়গা দিয়ে সরকারি রাস্তা পড়ছে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুন্দর পরিবেশ, অর্থাৎ এই যে আপনারা দেখেন নোয়াখালী খাল আছে পাশে, পানি নিষ্কাশনের কোনো সমস্যা হয় না, এই জন্য সুন্দর একদম পরিবেশ ভালো। আপনি বাগান বাড়ি হিসাবে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনোভাবে আপনার অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, অথবা খামার ব্যবসার জন্য ইনভেস্ট করি মুরগির খামার, গরুর খামার, মাছের ফিশারি ইত্যাদি করতে পারবেন, কোনো সমস্যা নাই। স্কোয়ার সুন্দর পরিবেশে যাদের টাকা পয়সা আছে কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। অসাধারণ এই প্রজেক্টটি বিক্রি করা হবে, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কেউ তার জমি পেতে পারে। সবাই থাকবেন সবসময় আমাদের সাথে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম তিরিশ হাজার টাকা করে বিক্রি করা হবে, আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। বেশিরভাগ অংশ বরাট আছে, ফজর যেটা এটাও রেডি আছে সুন্দর। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।